হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছে, আমরাও না বেশ ভালো আছি। তো এখন যে ভিডিও শ্যুটটা করছি এটা কিন্তু অনেক রাত থেকে, প্রায় বলতে পারো পৌনে তিনটে থেকে। এখন থেকে আমি কিন্তু রান্নাটা স্টার্ট করেছি। আর প্রেশার কুকারে ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ বসিয়েছি সেহরিটা খাওয়ার জন্য। তো ছাব্বিশতম রোজার সেহরিটা করে নেব, তার জন্য ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ দিয়ে আজ সেহরিটা করব। তারপরে আবারও আসবো তোমাদের সঙ্গে সেই সকালবেলা। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? আর এখন দেখো সকালবেলা আমি কিন্তু বাসনপত্র নিয়ে পুকুরে চলে এসেছি, কিন্তু রৌদ্রের যা তেজ না দেখে মনেই হচ্ছে না যে এখন কিন্তু সকালবেলা, মনে হচ্ছে যেন দুপুরবেলা হয়ে গেছে। তো সবে সূর্যটা উঠে উঠি ভাব, এখনও পর্যন্ত পুরো উঠে পারিনি। যখন পুরো উঠে যাবে না তখন পুরো পুকুর রোদ্দুর হয়ে যাবে, এটুকু কিন্তু ছায়া থাকে না দুপুরবেলা। যাই হোক, এখন সকালবেলা কাজকর্মগুলো করছিলাম আর ভাবছিলাম যে এক্ষুনি মুরগিদেরকে খেতে দিয়ে দোকানে যেতে হবে। তো সকালবেলার এই কাজকর্মগুলো তোমরা হয়তো সকলেই জানো যে রোজই এইভাবে করে যায়। তো আমি আজ তোমাদের সাথে যে শেয়ার করতে চলেছি ছাব্বিশতম রোজা যেভাবে কাটালাম সারাদিন। আর আজ যেহেতু ছাব্বিশতম রোজা কিন্তু সাতাশ রোজার রাত, তো যেভাবে কাটালাম তোমাদের সাথে আজ আমি সেটাই শেয়ার করব। যাই হোক, এখন পুকুরে বাসনপত্রগুলো মেজে নিচ্ছিলাম। আর যেহেতু রোজা থেকে একটুখানি কষ্টকর হয়ে পড়বে রোদ্রে মাজতে, তো ভাবলাম সকালবেলা আগেই বাসনপত্র মাজি, তারপরে এই বিছনা টিছনাগুলো গোছাবো। ওদিকে কিন্তু সিমরান খেলা করছিল ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে, আর ঈশা কিন্তু এখনও পর্যন্ত ঘুমাচ্ছিল। তো এক্ষুনি যেহেতু দোকানে চলে যেতে হবে, তো সেই কারণেই ভাবলাম যে আগে বাসনপত্রগুলো মেজে নেই, তারপরে ঈশাকে তুলবো। ঈশাকে তুললে একটুখানি অসুবিধা হয়ে যাবে, পুকুর ধারে এসে দাঁড়িয়ে থাকবে, একটুখানি ঘ্যান ঘ্যান করবে, ব্রাশ করাতে হবে, মুখ ধোয়াতে হবে। তো সেই কাজগুলো একটু বাদেই করছি, আগে আমার যে সকল কাজগুলো বাইরে আছে সেগুলো সেরেই কিন্তু ঘরে যাব। সকালবেলাটা না প্রচুর যেমন গরম ছিল, আর ওয়েদারটা দেখেই তো বুঝতে পারছো যে কতটা বেশি রোদ ঝলমলে, আর রোদ্রের কারণে পুরো একেবারে মাথা কপাল ফেটে যাচ্ছিলো গরমে। তো এই ঘরের অবস্থাটা দেখেছো, কাল না রাত্রে সিমরান আর ঈশা এই ঘরেই খেলাধুলো করেছিল, করে তারপরে ওই ঘরে ঘুমাতে গেছিলো। তো তার কারণে এই খাটের উপরটা এই অবস্থা ছিল। যাই হোক, খাটটা আমি এখন একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এটা চৌকিও বলতে পারো, কারণ এটা খাট বলা যায় না। আর এই ব্ল্যাঙ্কেটগুলো তুলবো তুলবো ভেবে তো তুলতে পারিনি, তো আর একবার ভাবছি পরিষ্কার করে দেবো। একবার করেছিলাম, তবুও বাইরে আছে যেহেতু আর একবার পরিষ্কার করে দেবো। আমার যেহেতু বাক্সে এক ফোঁটাও জায়গা নেই যে সেখানে এই ব্ল্যাঙ্কেটগুলো ঢোকাবো। ওপরে বক্স আছে, কিন্তু বক্সের এখনও পর্যন্ত দরজাটা করতে পারিনি। দরজাটা করার আগে ভয় লাগছে যে ওপরে রাখলে যদি ইঁদুরে টিঁদুরে কেটে দেয়, তো সেই কারণে এখন এই তক্তপোষের ওপরটাই থাক। আর মাঝে মধ্যে নাড়াচাড়া দিলে মনে হয় না এর ভিতরে কোনো ইঁদুর কিংবা পোকামাকড় থাকবে।
তারপরে দেখো ঘরটা না প্রচুর বেশি নোংরা ছিল, তো এই ঘরটা আমি একটুখানি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। বাচ্চা কাচ্চা যে ঘরে বেশি থাকবে, যে ঘরে বেশি হুড়াবে, তো সেই ঘরটাই কিন্তু বেশি নোংরা হয়। অন্যদিন তো ওই ঘরটা বেশি নোংরা হয়, কিন্তু আজ এই ঘরটা হয়েছে। কাল সন্ধ্যার পর থেকে এই ঘরেই ছিল বললাম না। তারপরে ঈশার ডাইপারটা চেঞ্জ করে দিলাম, দিয়ে আমি এখন সেটাও কিন্তু ফেলে দিয়ে আসতে যাব। আর রোদটা যেন একেবারে তাজা ঝলমলে রোদ্দুর ছিল, আর প্রকৃতিটাও অনেকটা বেশি শান্ত ছিল। আর যাই হোক, তারপরে দেখো ঈশা এখনও পর্যন্ত কিন্তু ঘুম থেকে উঠিনি। তো আমি ভাবছিলাম যে একেবারে দোকানে যাওয়ার টাইমে ঈশাকে ঘুম থেকে তুলে ওর ব্রাশটা করিয়ে নিয়ে বাদ বাকি যে সকল কাজকর্মগুলো থাকে সেগুলো করে নিয়ে সিমরান আর ঈশাকে নিয়ে দোকানে চলে যাব। ঘুমাচ্ছে যখন ঘুমাক, আমার কাজগুলো আমি অনায়াসেই করে নিচ্ছিলাম। আর ঈশা না প্রচণ্ড যখন ঠান্ডা পড়ে তখন একটু বেশি ঘুমায়, প্রচণ্ড যখন গরম পড়ে জোরে পাখা ছেড়ে দিলে তখনও কিন্তু বেশ অনেকখানি ঘুমায়। তো আজকে যেহেতু অনেক বেশি গরম লাগছিল, তো মনে হচ্ছিল জোরে পাখা ছেড়ে রাখার কারণেই কিন্তু ভালোভাবে ঘুমিয়েছিল। তো যাই হোক, এভাবেই কাজকর্মগুলো করে নিচ্ছি সকালের। তো আমাদের হাউস ওয়াইফদের হয়তো অনেকেই মনে করতে পারে এদের আর কী কাজ থাকে, কিন্তু ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে না কাজ করে কখনোই কুল করা যায় না। একটা কাজ ছাড়বে তো আর একটা কাজ ঠিকই সামনে চলে আসবে। এরকমভাবে কিন্তু আমি ঘরের কাজগুলো ভাবি সকালবেলা যে অনেক তাড়াহুড়ো করে দুটো একটা কাজ করবো আর দোকানটা খুলবো, কিন্তু দেখি একের পর এক একের পর এক একটা একটা কাজ কিন্তু সামনে চলে আসে। তো সেগুলো এমনভাবে ফেলে রেখেও যেতে পারি না, যেহেতু এখন গেলে আবার বাড়ি আসবো কখন তার তো ঠিক নেই। এইভাবেই কিন্তু সকালবেলার কাজগুলো করে রেখে দোকানে আমি চলে যাই। তো যাই হোক, আজ আমি দুপুরবেলায় বাড়িতে চলে আসবো, কারণ আজ দুপুরবেলা বাড়িতে রান্নার ইচ্ছা আছে। দোকানে যা প্রচণ্ড গরম পড়ছে, এখন কিন্তু দোকানে চলে এসেছি। দোকানে এসে অনেকটা পরিমাণে বাসনপত্র ছিল, সেগুলো কিন্তু মেজে নিয়েছি। তো এই ঝুড়ির মধ্যে একটা একটা করে উপর করে নিচ্ছি। তো এই প্রচণ্ড গরমে যেহেতু দোকানের চালটা অ্যালবেস্টারের চাল, তো প্রচুর গরম লাগছিলো, ঈশাকে মোটে রাখতেই পারছিলাম না। বাচ্চা কাচ্চা মানুষ নিজেরা না হয় গরম সহ্য করে তবুও থাকা যায়, কিন্তু বাচ্চা কাচ্চা কীভাবে রাখবো বলো। পাখা ছাড়ছিলাম তবুও কোনো কাজ হচ্ছিলো না পাখার হাওয়াতে। তো আমার হাজব্যান্ড ফোন করে বলল দোকানে আজ রান্নাবান্না করতে হবে না, বাড়িতে গিয়েই করো। যেহেতু আমার বাড়িটা একটু ফাঁকা জায়গায়, চারিদিকে পুকুর বিল, আর তো গাছের তো আর অভাব নেই, প্রচুর পরিমাণে সৃষ্টি গাছ, যার কারণে বাড়িটা যেমন ঠান্ডা তেমনি বেশি হাওয়া বয়। তো যার কারণে এভাবে আমি এখন গ্যাস ট্যাসগুলো মুছে টুকিটাকি রান্নাগুলো একটু করবো সকালের। আর সিমরান আর ঈশা যেহেতু দুপুরবেলা আবার খাবে, আর আমরা তো খাবো সেই সন্ধ্যের পরে, তো সেই কারণেই কিন্তু সকালে তেমন রান্নার আর চাপ ছিল না। গ্যাসটা একটু পরিষ্কার করে নিয়ে গরম পানি বসিয়ে দিলাম, কারণ ঈশার আর সিমরানের জন্য একটুখানি হেলথ ড্রিঙ্কস করব, তো সেটা করে দিয়ে ওরা খেয়ে নিয়েছিল। আর এখন আমি একটুখানি ঝুরি ঝুরি করে আলু কুচিয়ে নিয়ে ভাজা করে দেব, কারণ সিমরান ঈশা দুজনে এরকম ঝুরি ঝুরি আলু ভাজা দিয়ে ভাত খেতে অনেক বেশি ভালোবাসে। হাতে কাটতে গেলে ভাবছিলাম একটুখানি দেরি হয়ে যাবে বটিতে কাটতে গেলে, তো এইভাবেই কিন্তু কুচিয়ে নিলাম। নিয়ে এভাবে একবার তোমরা আলু ভাজা করে দেখো, অনেক ভালো লাগবে। আর এই আলু ভাজার ট্রেটা যদি সামান্য একটুখানি মোটা মোটা হতো আলু ভাজাগুলো, তো মনে হয় খেতে আরও একটু বেশি হয়তো ভালো হতো।
অতিরিক্ত ঝুড়ি ঝুড়ি হওয়ার কারণে আলুগুলো ভাজার সময় না একটু যেন দলা দলা হয়ে যাচ্ছিলো। তো তেল বেশি দেওয়ার কারণে আর গরম তেল একটুখানি নুন দিয়ে নিয়েছিলাম আগে, যেন আলু ভাজাটা ছাড়া ছাড়া থাকে। তো সেইভাবেই দেখো একটু একটু করে আমি আলু এর ভিতরে তুলে দিচ্ছিলাম, দিয়ে টপ টপ করে ভাজা করে নেব। তো এদিকে রান্নাটা হচ্ছিল দোকানের এই গ্যাসে, আর ওদিকে কিন্তু আমি টুকটাক করে দোকানে মালও দিয়ে আসছিলাম। গ্যাসটা আস্তে করে দিয়ে রেখে রেখে এভাবে আলু ভাজাটা করে নিয়েছিলাম। করেই কিন্তু ঈশা সিমরানকে ভাত দিয়ে দেবো, দিয়ে ওদেরকে খাইয়ে নিয়ে আমি আবার বাড়িতে চলে যাব। বাড়িতে গিয়ে প্রচুর কাজ আছে, সাতাশ রোজা গোছানো বলে কথা। ঈদের তো আর দুই তিন দিনই হয়তো বাকি আছে হাতে। তো তার মধ্যে ঘরবাড়ির প্রচুর জামাকাপড় জিনিসপত্র যেগুলো বের করে করে পরিষ্কার করে নেবো ভেবেছি। বাড়ি টাইম দিতে পারছি না না তার কারণেই কিন্তু এই কাজগুলো করে উঠতে পারছি না। তো রোজা রেখে না প্রচুর বেশি কষ্ট হচ্ছিলো, এত টানা রোদ্দুর ছিল পুকুরে বলার কথা নয়। তার মধ্যেও এরকম আচার দিয়ে দিয়ে কেচে পরিষ্কার করে নিচ্ছিলাম। সবসময় না আমার যেন একটুখানি ডলে পরিষ্কার করলে মনে হয় যেন ময়লা তেমন ওঠে না, তবে আচার দিয়ে কেচে নিলে কিন্তু অনেকটা বেশি পরিষ্কার হয়ে যায়। এই জামা কাপড়গুলো কিন্তু আমি সকালবেলা ভিজিয়ে রেখে চলে গেছিলাম, আর এখন দুটো বাজে, এখন না প্রচুর টনটনে রোদ্দুর, তার মধ্যে আমি কেচে নিচ্ছিলাম, ময়লাগুলো পুরো একেবারে নরম হয়ে এর ভিতরে উঠে গেছিলো। তো সামান্য একটু একটু করে আচার দিলেই এখন ময়লাগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো ভাবছিলাম কত তাড়াতাড়ি কাজটা করব এবং পুকুর থেকে উঠতে পারলে আমি বাঁচি, কারণ রোজা রেখে একটু যেন অসুবিধা হয়ে পড়ে এরকম রোদ্রে কাজ করতে গেলে। তো ইফতারির টাইমটাও হাতে গুনছিলাম বারবার যে কখন ইফতারির টাইমটা আসবে। তো সিমরানকে বলেছিলাম ঈশাকে দেখে রাখো, কাজগুলো আমি টপটপ করে নিই। সিমরান বাড়িতে থাকলে না একটা জিনিস আমার সুবিধা হয় যে ঈশা না একেবারে জ্বালাতন করে না। সিমরান যদি বাড়িতে না থাকতো পুকুর ধারে এসে এসে যে কতবার ঈশা দাঁড়িয়ে থাকতো সেটা তো আর বলার কথা নয়। তো এইভাবে আমি রৌদ্রের মধ্যে কাজগুলো করছিলাম আর ভাবছিলাম উঠে আবার রান্নাও করতে হবে। তো বেলা করে রাঁধলেও অসুবিধা নেই, সকালে যেহেতু ভাতটা রান্না আছে অল্প একটু ওইটা ওদের সিমরান আর ঈশাকে আমি কিন্তু খাইয়ে নিয়ে এসেছিলাম দোকান থেকে। তো ওদের পেটটা তাজা আছে, এখন অতটা বেশি জ্বালাতন করবে না। আবার আমি রান্না হয়ে গেলে চারটে চারটের দিকে আবার একবার ওদেরকে ভাত আমি খাইয়ে দেবো। আর আজ না বেশি সিদ্ধ সিদ্ধ ভাতই করব, যা প্রচণ্ড গরম পড়ছে এখন আর তেল মশলাদার খাবার না খাওয়াই ভালো। তো স্নান করে এসে ঈশাকে আমি সুন্দর করে স্নান টেস্নান করিয়ে কিন্তু শুয়ে দিয়েছিলাম ঘরে। তারপরে ঈশার দুধটা জাল করে নিলাম অনেকক্ষণ যাবৎ। তো সেটা জুড়িয়ে রাখতে দিয়েছিলাম, হাঁড়িটা একটা চাপা দিয়ে ঝুড়ি চাপা দিয়ে রেখেছিলাম যাতে অনেক তাড়াতাড়ি জুড়িয়ে যায়। তো সেখান থেকে এখন আমি একটু দুধ ঢেলে নিলাম ফিটারে, আর ঈশাকে খাইয়ে কিন্তু পাখা ছেড়ে দিয়ে মেঝেই শুয়ে দিয়েছি। আর ও না এরকম দুপুরবেলা এসে আগে মেঝেই শুয়ে পড়ে, কারণ মেঝেটা প্রচুর ঠান্ডা থাকে। তো তার মধ্যে এখন ঈশা ঘুমিয়ে পড়েছে, এখন তার অতটা বেশি তাড়া নেই। এখন যা হোক টুকটাক করে কাজগুলো করে নেব। এখন কিন্তু অনায়াসেই তিনটে বেজে গেছে, আর এখনও দেখো প্রচুর রোদ্দুর আছে, আর উঠোনটা একটু ছায়া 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 হয়ে গেছে। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে রাখবো, শুকালে শুকাবে, না শুকালে কিন্তু ঘরে তুলে রাখবো সন্ধ্যাবেলা।
তো এই কাজগুলো করছিলাম আর ভাবছিলাম কখন সিমরানকে খেতে দেবো, আবারও দোকান খুলতে যেতে হবে। আমার আর না কোনো দিকে স্বস্তি নেই, একবার বাড়িতে এসে কাজ করতে, একবার দোকানে গিয়ে। সারাদিন আমার কাজের কোনো কুল কিনারা আমি করতে পারি না। একবার এ বাড়িতে এসে কাজ করতে হয় আর একবার ও বাড়িতে গিয়ে কাজ করতে হয়, এরকমভাবেই কিন্তু আমার দিনকালগুলো চলতে থাকে, যার কারণে যেন একটুখানি কষ্ট হয়ে পড়ে। তো অসুবিধা নেই, শরীরটা যদি ভালো থাকে ঠিকই করে নেব। তো আমার অনেক বন্ধুরাই কাল জানতে চেয়েছে যে আমার শরীরটা এখন কেমন আছে। তো তোমাদের দোয়াই ভালোবাসায় আশীর্বাদে এখন আমার শরীরটা অনেকটা বেশি সুস্থ আছে। তো যাই হোক, সুস্থ আছে বলেই কিন্তু আজ আবার মাজা নিচু করে করে কাজকর্মগুলো আমি করে নিতে পারছি। তা নয় কোমর নিচু করার কোনো রকম ক্ষমতা আমার এই দুই তিন দিন ছিল না। তো চেপে চেপেই কাজগুলো করছিলাম, খুব একটা বেশি শরীরের ওপর প্রেশার দিয়ে করছিলাম না। তো তারপরে দেখো উনুনে আমি এখন রান্না করতে চলে এসেছি। আজ না পুরো রান্নাটা আমি উনুনে করব। বাড়ি থাকলে উনুনে রান্না করতে প্রচুর বেশি ভালো লাগে। আর যেহেতু কাঠপাতা উনুন পাড়েই তো বেশি অনেক করে আনা আছে, সেই কাঠপাতা দিয়ে কিন্তু রান্না করলে হয়ে যায় রান্নাটা। আর এখন আমি ভাত বসিয়েছিলাম, এর মধ্যে ডিম আর আলু একসঙ্গে সিদ্ধ করতে দিয়েছি। ওদিকে একটুখানি আম আমি আগে সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা ওই বাটির মধ্যে আছে। আর একটুখানি ডাল সিদ্ধ করে আগে আমি ঘরে রেখে এসেছি। তো যাই হোক, আজ ডাল ছানা হবে, তারপরে আমের চাটনি হবে, আলু ছানা হবে, ডিম সিদ্ধ, তো এই দিয়েই খাওয়া হবে। আর একটুখানি রসুন রসুন ভর্তা করে নেব, নিলে কিন্তু আমাদের খাওয়া দাওয়াটা হয়ে যাবে ভালোভাবেই। তো সিমরান যেহেতু ছানাছানি অনেক বেশি পছন্দ করে, তো টেনশন নেই, ওকে দুপুরবেলা এসবগুলো দিয়েই খেতে দিয়ে দেবো। গরমের সময় যতটা বেশি তেল মশলাদার খাবার দাবার স্কিপ করে চলা যায় ততটাই শরীরের পক্ষে ভালো। তো এখন ভেবেই নিয়েছি রোজই আম ডাল, ডাঁটা আলু আর যে সকল পাতলা পাতলা খাবার, পাতলা ঝোলের খাবার করা যায়, তো সে সকল খাবারই করে নেব। আর এই রান্নাটা করতে করতে আমি কিন্তু ডিমগুলো সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছিলাম, ভাতটাও কিন্তু ভালোভাবে উতলে গেছিলো। তো একটুখানি ভাতে ভাতটা হয়ে গেলে কিন্তু সিদ্ধ করা আছে যেহেতু আমটা, আমের চাটনিটা করে নেব, রসুন আর পেঁয়াজ ভাজা করে নেব, তারপরে শুকনো লঙ্কা ভাজা করে নেব। পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে কিন্তু আমি আলুর ছানাটা করব। আর কিছুটা কাঁচা পেঁয়াজ কেটে রেখেছি, সেটা দিয়ে আমি ডাল ছানা করব। তো এইভাবেই সিমরানকে সকাল দুপুরবেলা আমি খেতে দিয়ে দেবো। সকালের খাওয়াটা তো হয়েই গেছে ওর। তো ভাতটা আমি এদিকে উপর করে দিচ্ছিলাম, আর ওদিকে কড়ার মধ্যে একটু শুকনো লঙ্কা ভাজতে দিলাম তেল দিয়ে। তো তার সঙ্গে কিছুটা রসুন আমি একে একে ভেজে নেব। নিয়ে রসুন ভর্তা করতে গেলে কিন্তু রসুনটা নরম নরম থাকতে থাকতেই তুলে নিতে হয়, বেশি লাল করে ভেজে তুললে রসুন ভর্তাটা ভালো হয় না। তো আমার অনেক বন্ধুরাই জিজ্ঞেস করেছে যে রসুন ভর্তা আগে কখনো খাইনি, তো তোমার দেখে একবার ট্রাই করব। তোমরা অবশ্যই করে দেখো, অনেক ভালো লাগবে। এত বেশি মজার হয় সেটা তোমরা না খেলে বুঝতে পারবে না। তো রসুনটা বেশি লাল লাল করলে কিন্তু হবে না, একটু সাদাটাই সাদাটাই রাখতে হবে। কেউ যদি মনে করো যে শুকনো খোলায় ভেজে নেব, তো তেল না দিয়েও শুকনো খোলায়ও কিন্তু রসুনগুলো একটু এপিট ওপিট করে অনেকক্ষণ যাবৎ ধরে শুকনো খোলায় একটুখানি টেলে নিতে হবে, নিলেই কিন্তু রসুনগুলো আরও বেশি ভালো হয়। তো যাই হোক, ওইদিকে রসুন পেঁয়াজ ভাজা, শুকনো লঙ্কা ভাজা তুলে নিলাম। এখন একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে আমটা করব। তো আমটা যেহেতু সিদ্ধই আছে, কালো জিরে ফোড়ন দেওয়া হয়ে গেলে সিদ্ধ আমগুলো একটুখানি নুন চিনি তো এইগুলো এর মধ্যে অ্যাড করে দিলে কিন্তু কষিয়ে নিলে আমার আমের চাটনিটা রেডি হয়ে যাবে। হাতে বেশিক্ষণ টাইম ছিল না, যদি বেশিক্ষণ টাইম থাকতো তাহলে আমের চাটনিটা একটু সেকে নিয়ে করলে আরও বেশি ভালো হতো। তো এভাবে আমি ডাইরেক্টলি করে নিচ্ছি। আর এখন যেহেতু আম অনেকটা পরিমাণে ছোট ছোট, তো এই আমের সেন্টটা যতটা বেশি সুন্দর হয় খেতে, বড় আম দিয়ে কিন্তু আমের চাটনি করলে অতটাও বেশি খেতে ভালো হয় না। তো আমার হাজব্যান্ড এক জায়গায় গিয়েছিলো, সেখানে দেখে পুরো একটা আমতলায় আম পড়ে পুরো ভর্তি আছে। তো সেখান থেকে অনেকটা পরিমাণে আম আমার এনে দিয়েছিল, তো সেই আমগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। এখন রোজই দেখা দেখা যাচ্ছে একটু একটু টক ডাল করব। হাজব্যান্ড অনেকটা বেশি পছন্দ করে আমডাল খেতে। তো এখন আমি চলে আসলাম ঘরের দিকে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে। ওদিকে সিমরানের ভাত বেড়েছি, আমের চাটনিটা করেছি, ডিম সিদ্ধ নিয়েছি, আলু ছেনে নিলাম, রসুনটা ভর্তা করে নিলাম, ডালটা ছেনে নেব, নিয়ে ওকে কিন্তু সুন্দরভাবে বসিয়ে এখন আমি খেতে দিয়ে দেবো। আর ওর যেহেতু পড়া আছে, তো সেহেতু আমি কাজগুলো করে নিয়ে তারপরে আবার আজ যেহেতু সাতাশ রোজার রাত, তো মেহেন্দিও বাটতে হবে। তো অনেকটা পরিমাণে মেহেন্দি বেটেছিলাম আমার এই জায়ের কাছে দিয়েছিলাম, সবাই মিলে আমরা জায়েরা ভাগ করে নেবো এই মেহেন্দিগুলো, অনেকটাই ছিল। তো যাই হোক, তারপরে বাড়ি থেকে আবারও দোকানে এসেছিলাম। সন্ধ্যাবেলা অনেকক্ষণ যাবৎ দোকানদারি করার পরে হাজব্যান্ড বাড়িতে চলে এসেছিলো। তো এখন হাজব্যান্ডই দোকানদারি করছিল, আমি একটুখানি বসে রেস্ট করছিলাম। তো ইফতারিটা সেরকমভাবে এখনও খাওয়া হয়নি, কিছুটা খেয়েছিলাম আর কিছুটা আছে, তো সেগুলো নিয়েই আমি আবারও বসে পড়লাম এখন ভালোভাবে খেতে। হাজব্যান্ড ওদিক দোকানদারি করুক, তাতে আমি এখন বসে বসে খেয়ে নিই। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি বেশি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যাও। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যারা আগে থাকতেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো দোকান থেকে ঈশাকে খাইয়ে নিয়ে বাড়িতে নিয়ে এসেছিলাম। ঈশার না অনেক বেশি ঘুম পেয়ে গেছে, তো ভাবছিলাম তাড়াহুড়ো করে খাইয়ে দিই, তা নয় যদি ঘুমিয়ে পড়ে। তো বাড়িতে এসে দেখলাম ও ঘুমাচ্ছে না, সিমরানের সঙ্গে অনেক বেশি আনন্দ মজা করছিল। তো সেই ফাঁকে আমি ঘর বাড়িগুলো আরেকবার ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, যেহেতু সারাদিন ঘরে আর থাকা হয়নি, একটু যেন বালি কিসকিস করছে। এটা এখন নর্মালি ব্যাপার গরমের সময়, যে সবসময় ঘরে ধুলো বালি পুরো ভর্তি হয়ে যাবে। তো যে সকল জামা কাপড়গুলো তো বাইরে মেলেছিলাম বিকালবেলা, তো সেগুলো কিন্তু টাল করা আছে, সেগুলো একটুখানি দড়ির ভিতরে মেলে দিতে হবে, তা নয় কিন্তু এর ভিতর থেকে একটা বাজে গন্ধ বেরোয় সকালবেলা। তো যাই হোক, সেই জামা কাপড়গুলো আমি এখন একে একে বাইরে মেলে দিচ্ছিলাম আমার এই বারান্দার দড়ির ভিতরে। আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ওই ঘরে রেখে দেবো। আজ আর ভাঁজ করার এখন আর টাইম নেই, সিমরানকে নিয়ে পড়াতে বসাতে হবে। তো ওর পরীক্ষা যেহেতু চলে এসেছে, একটু ওর পিছনেও এখন টাইম দিতে হবে। তো এই কাজগুলো করে নিয়ে এলাম। আর সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।